আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে গ্রামের অসাধারণ দৃশ্য দেখব। সামনে একটি সজনা গাছ আর একটি অনেক বড় পুকুর, সেখানে অনেক ধরনের মাছ চাষ হয় গ্রামের মধ্যে। যে মালিক পুকুরের সে মাছ চাষ করে খায় এবং পুষ্টিবান হয়ে যায়। আসলে এখানে অনেক ধরনের মাছ আছে, রুই মাছ, কাতলা মাছ এবং শিং মাছ। চাইলে এই গ্রামে আসে এই শিং মাছ খেতে পারেন। পাশে হচ্ছে ধান ক্ষেত, সবগুলো ধান কাটা হয়েছে। কি সুন্দর পানিতে ভরে গেছে চারদিকটা। রাস্তাটা দেখুন ভেজা ভেজা, প্রতিদিন রাত তিনটার সময় বৃষ্টি হচ্ছে, যার কারণে রাস্তাটা ভেজা হয়ে গেছে। গাছগুলো অনেক সুন্দর, একদম একটা গ্রামের অসাধারণ দৃশ্য, না দেখলে বুঝতে পারবেন না, আসলে দেখলে মন জুড়িয়ে যাবে। সেরকম দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি দেশে এবং দেশের বাইরে যারা দেখতেছেন, বিশেষ করে ভারতের যেগুলো আমার দর্শক রয়েছে ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন তাদেরকে বিশেষ বিশেষভাবে শুভেচ্ছা অভিনন্দন। এখন দেখুন রাস্তার পাশ দিয়ে যাচ্ছি এবং মনোরম দৃশ্যগুলো আপনাদেরকে ফুটে তুলতেছি ভিডিওর মাধ্যমে। তো যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন নতুন দর্শকদের দেখার জন্য, এবং গ্রামকে যারা ভালোবাসেন অবশ্যই লাইক করবেন। তো গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করবেন ঘরে বসে, মনিটরের পর্দায় অথবা বিয়াল্লিশ ইঞ্চি টিভির পর্দাতেও দেখতে পারেন। অবশ্যই এটা বড় করে দেখবেন পর্দাটা, তাহলে অনেক সুন্দর লাগবে দেখতে।
গ্রামে যারা আসতে পারে না তারা বিশেষ করে রাতে করে শুয়ে শুয়ে গ্রামের রাস্তার এই দৃশ্যগুলো, কি সুন্দর গাছগাছালি দেখলে মন ভরে যায়, সেরকম দৃশ্য দেখবেন এবং উপভোগ করবেন গ্রামের প্রকৃতি, গ্রামের বাতাস, গ্রামের অক্সিজেন। আসলে অনেকে গ্রামে ছোট থেকে বড় হয় কিন্তু শহরে বড় পড়ে চাকরি করে, যার কারণে গ্রামটাকে মিস করে অনেক। সেই গ্রামের দৃশ্যগুলো আমি ফুটিয়ে তুলতেছি ভিডিওর মাধ্যমে। এটা একটা অনেক পুরনো গাছ, প্রায় আশি নব্বই বছরের পুরনো গাছ, অনেক বাপদাদার আমল থেকে এই গাছগুলো আছে। তো আপনারা চাইলে এই গাছগুলো নিজের হাতে নিজের চোখে দেখতে পারেন। তো দিনাজপুরে কান্তজি মন্দিরে মেলা হয়, মেলার সময় আসতে পারেন, দেখতে পারেন। দিনাজপুরটা অনেক সুন্দর। তো আপনারা হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, পুরো মজা পাবেন। শেষে হালকা একটু বিনোদন রয়েছে, না দেখলে বুঝবেন না। তো আমি যাচ্ছিলাম হচ্ছে শহরে, তখন এই ভিডিওগুলো করছি। রাস্তার পাশে দেখুন কেলা গাছগুলো অনেক সুন্দর করে, কি সুন্দরভাবে মানে দৃশ্যগুলো একদম রং তুলির ছবির মতো দেখা যাচ্ছে, যেন চোখ জুড়ানো একটি জায়গা। তো এরকম চোখ জুড়ানো জায়গা দেখতে হলে এই চ্যানেলের সঙ্গে থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওগুলোতে লাইক করতে হবে। কমেন্ট করে জানাতে পারেন যে কেমন লাগতেছে। তো আমার অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, সবগুলোই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগতেছে জানাবেন। আমি তাহলে আরও অনুপ্রাণিত হব এবং আরও নতুন নতুন জায়গা নিয়ে ভিডিও করব এবং ভিডিওগুলো আপনাদের মাঝে পাঠিয়ে দেব, দেখবেন আর উপভোগ করবেন ঘরে বসেই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং পরবর্তীতে আপনারা জানাবেন আমাকে। এই নদী ভরাট হয়ে গেছে, নদীতে প্রচুর পানি, দেখুন বাম পাশে প্রচুর নদীতে পানি, আগে নদী শুকনো ছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আবারও আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল এবং সবাই সাবধানে থাকবেন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যান কাছে একটু আইয়া যান, মনের কথা হইয়া যান, কিসে মারছে আমার বান। আদর কইয়া রাখবো যান, কাছে একটু আইয়া যান, মনের কথা হইয়া যান, কিসে মারছে আমার বান।
আরেকটা আরেকটা।
হাতটা ধরেন না, ভাব দিয়েন না, চেনা চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চান তোমার লাগি মন চাইবার বান, ওরে কালা চান দেখান।